হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে সবথেকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বিরাট কোহলির পাবে হানা দিল পুলিশ। হ্যাঁ, গত পরশু দিন রাতে বিরাট কোহলির যে পাব রয়েছে সেখানে হানা দিয়েছে পুলিশ এবং তার ম্যানেজারের বিরুদ্ধে এফআইআর করা হয়। সেই নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও gautamgambhir অফিসিয়ালি নির্বাচিত হলো ভারতের headcoach হিসাবে এবং তাকে সম্পূর্ণরূপে ফ্রিডম দেওয়া হলো বাকি সাপোর্ট স্টাফ নির্বাচন করার জন্য। তো এই নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে বিরাট কোহলির কথা যদি বলি, তো বিরাট কোহলির একটা পার্সোনাল ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে one8. তো one8commune বলে একটা পাব রয়েছে, যেটা হচ্ছে চিন্নাস্বামী স্টেডিয়াম, যেটা ব্যাঙ্গালোরে অবস্থিত, তার পাশেই অবস্থিত হচ্ছে এই পাবটা। তো এই পাবে হানা দিয়েছে পুলিশ এবং সেই পাবের ম্যানেজারের বিরুদ্ধে এফআইআর করা হয়। কেন হয়েছে এই ঘটনাটা? কারণ শুধু চিন্নাস্বামীর ওই পাবটা না, ওই পাব ছাড়াও আরও অনেক কটা পাব রয়েছে যেখানে রাত্রি একটা দেড়টার পরেও মিউজিক চালানো হয়, জোরে জোরে মিউজিক চালানো হয় এবং সেই কারণে অনেক রকমের অসুবিধা হচ্ছে। তো এই নিয়ে পুলিশ অনেকদিন ধরেই কমপ্লেন করছিল, কিন্তু তারা সেই কমপ্লেন শোনে না এবং তারা আরও জোরে জোরে মিউজিক বাজাতে থাকে এবং দেড়টা দুটোর পরেও তারা মিউজিক বাজায়। তারপর পুলিশ হানা দেয় সেখানে এবং তাদের ম্যানেজারের বিরুদ্ধে এফআইআর করা হয়। তো সব কিছু মিলিয়ে এখন ব্যাপারটা এই পর্যন্তই দাঁড়িয়ে আছে। এর মধ্যে বিরাট কোহলিরও নাম জড়িয়ে গেছে। তো মাত্রই বিশ্বকাপ সে জিতে এসছে, তারপর তার একটা এরকম জিনিসের সাথে নাম জড়িয়ে গেল। one eight জানি বিরাট কোহলির একটা বড় সড়ো ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের জামা জুতো সব কিছু পাওয়া যায় এবং one8commune একটা বড় সড়ো পাব যেটা ব্যাঙ্গালোরে অবস্থিত। যেটা দেখার বিষয় যে কতদূর পর্যন্ত জল গড়ায় এর এবং বিরাট কোহলিও নিজেও কি আসবে এইসব ব্যাপারে ইনভলভ হয় কি না, সেটাই দেখার বিষয়। দ্বিতীয় যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে গৌতম গম্ভীরকে নিয়ে। তো gautamgambhir কিন্তু অফিসিয়ালি আজকে headcoach হয়ে গেল india টিমের এবং আগামী শ্রীলঙ্কা সিরিজ থেকে সে headcoach থাকবে india টিমের। এটা কিন্তু তার চুক্তিটা রয়েছে জুলাই ডিসেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত। হ্যাঁ, ডিসেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত, মানে ওডিআই ওয়ার্ল্ড কাপের পরে পর্যন্ত। তখন দেখার বিষয় যে gautamgambhir কেমন হিসাবে ক্যাপ্টেন্সি সরি কেমন হিসাবে কোচিং করে india টিমের হয়ে এবং তাকে সম্পূর্ণরূপে ফ্রিডম দেওয়া হয়েছে তার অন্যান্য কোচিং স্টাফ নির্বাচন করার জন্য। তো তোমাদেরকে বলে রাখি, ভারতে যারা পূর্ব ব্যাটিং কোচ, বোলিং কোচ এবং ফিল্ডিং কোচ ছিল তাদের সবাইকে রিলিজ করে দেওয়া হয়। তো এবার থেকে গৌতম গম্ভীরের আন্ডারে নতুন ব্যাটিং কোচ, ফিল্ডিং কোচ এবং বোলিং কোচ আসবে। তো অভিষেক নায়ারকে সম্ভবত ব্যাটিং কোচ হিসাবে আমরা দেখতে পারি india টিমে, আর অভিষেক নায়ারও সম্ভবত কলকাতা নাইট রাইডার্স ছাড়তে পারে। এটা একটা বড় সড়ো আপডেট রয়েছে। এটার মধ্যে কোনো রকমের এখনও কনফার্মেশন আসেনি, তবে শোনা যাচ্ছে যে অভিষেক নায়ারও কিন্তু জয়েন করতে পারে india টিমে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। এখন দেখার বিষয় যে gautamgambhir এবং অভিষেক নায়ার দুজনে একসাথে কলকাতা নাইট রাইডার্সের হয়ে কোচিং করেছে এবং তাদের যুগলবন্দি থেকে india ওয়ার্ল্ড কাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতে কিনা সেটা সবথেকে বড় বিষয়। আর গৌতম গম্ভীরও টুইট করে বলেছেন যে তিনি যখন india টিম নামবে তখন তার হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দেবেন মাঠের মধ্যে কোচে কোচ হিসাবে, এবং আমরা বিশ্বাস করি তারাও হয়তো সে হয়তো সেই লেভেলের এফার্টটা দেবে, কারণ সে কলকাতার হয়ে দুটো ট্রফি জিতেছে অ্যাজ আ ক্যাপ্টেন এবং একটা ট্রফি জিতেছে অ্যাজ আ কোচ, এবং লখনৌকেও দুবার সেমিফাইনাল নিয়ে গেছিলো, সরি প্লে অফে নিয়ে গেছিলো লখনৌ সুপার জায়ান্টকেও পরবর্তী পরপর দুটো সিজনে। তো যথেষ্ট ক্ষমতা রয়েছে গৌতম গম্ভীরের অ্যাজ আ কোচ। আর তিনি একজন খুব মডার্ন ডে cricket টাকে বোঝেন, যেটা জয় শাহ নিজের টুইটে মেনশন করেছেন যে মডার্ন ডে cricket টাকে খুব ভালো করে বোঝেন gautamgambhir, ওই কারণে গৌতম গম্ভীরকে তারা কোচ হিসাবে নির্বাচিত করেছে। এখন দেখার বিষয় যে গৌতম গম্ভীরের আমলে আমরা কটা ট্রফি জিততে পারি, কটা আইসিসি ট্রফি জিততে পারি। আমরা এক্সপেক্ট করছি যে দু হাজার সাতাশ পর্যন্ত আমরা অ্যাটলিস্ট দুটো আইসিসি ট্রফি নিশ্চয়ই জিতবো গৌতম গম্ভীরের আমলে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।